হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি ভালো আছো আর তোমার ট্রেডিং জার্নিটা খুবই ভালোভাবে কাটছে। আজকের ভিডিওর টপিকটা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি ডিসকাস করতে চলেছি খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে, সেটা হচ্ছে binary trading থেকে আদৌ কি কেরিয়ার করা সম্ভব, এবং এর সাথে অ্যাজ এ বোনাস আরও কয়েকটা জিনিস আমরা জানবো। সেটা যেমন যদিও বা করা যায়, সেটা কারা করতে পারবে, মানে কারা এমন রয়েছেন যারা binary trading থেকে কেরিয়ার করতে পারবে আর কারা করতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমার কাছে একটা রিকোয়েস্ট রইল, যদি তুমি এখনও পর্যন্ত Money Making Tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নাও আমাদের সমস্ত ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। আমরা অনেকেই মনে করি আদৌ কি binary trading করে প্রফিট earn করা সম্ভব, বা প্রফিট earn করলেও সেটা দিয়ে কি ফ্যামিলি মেনটেন করা সম্ভব। এক কথায় অনেকের প্রশ্ন কেরিয়ার, রাইট? এবার হয়তো তোমারও মনে প্রশ্ন, তুমি ইন্টারমিডিয়েট লেভেলে থাকো, বিগিনার লেভেলে থাকো, what ever, এই up and down profit loss এর মাঝে কোনো না কোনো সময় তোমার মনে হয়েছে আদৌ কি binary trading থেকে কেরিয়ার করা সম্ভব। এই কেরিয়ার করা সম্ভব কি সম্ভব না, এটা জানার আগেই অবশ্যই করে নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমি কত অ্যামাউন্টকে আমার কেরিয়ার বলে মনে করছি, মান্থলি, ইয়ারলি আর ডেলি বেসিস কত ইনকামকে আমি আমার কেরিয়ার হিসাবে মনে করছি। যেমন let suppose অনেকেই মাসে পনেরো হাজার টাকার মাইনেটাকে সে তার কেরিয়ার বলে মনে করছে, আবার অনেকে দেড় লাখ টাকা মাসে ইনকাম করার অপরচুনিটিটাকে কেরিয়ার বলে মনে করছে, এবং এমনও অনেক পার্সন রয়েছে এর থেকে আরও বেশি এক্সপেকটেশন করে, ওকে, যেমন পনেরো লাখ, বিশ লাখ, তার থেকেও বেশি করোড়ে হতে পারে। এবার সবার কাছে সবার চাহিদা আলাদা এবং সবার মাইন্ডসেট, গোল সেট আলাদা। তো that's why আমি তোমাকে বলবো তুমি আগে নিজেকে প্রশ্ন করো তুমি কত অ্যামাউন্ট হলে স্যাটিসফাই হবে। একটা মানুষকে যদি দুনিয়ার সমস্ত ধন সম্পদ দিয়ে দেওয়া হয় তারপরেও কিন্তু সে স্যাটিসফাই হবে না, এটা ঠিক কথা। কিন্তু তারপরেও আমাদের প্র্যাকটিক্যালি ভাবতে হবে যে আমার কোয়ালিফিকেশান অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী আমি কেমন কি ডিজার্ভ করি, আগে ফার্স্ট সেটা ভাবো। হ্যাঁ, তুমি সমুদ্রে চলে এসছো, টাকার খনিতে চলে এসছো, it's okay, no matter, but টাকার খনিতে তুমি যেমন টাকা নিতেও পারো, এখানে এসে আবার হারাতেও পারো। এজন্য বলছি আগে ফার্স্ট তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে তুমি কত অ্যামাউন্ট হলে ভাববে যে আমি একটু স্টেবল আছি বা এটা হলে আমার ফ্যামিলি চলবে। এবার আমি কেন বলছি, let suppose আমি এখানে অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড আমি ধরে নিচ্ছি বা ওয়ান লাখ ধরে নিচ্ছি মান্থলি।
ফিফটি থাউজেন্ড যদিও বা ধরি বা সিক্সটি থাউজেন্ড যদিও বা ধরি, তাহলে এখানে আমাকে দেখতে হবে যে binary trading করে আমি প্রপার সব কিছু মেনটেন করে প্রফিট earn করছি সারা বছরে বারোটা মাসে। এখানে আমার লং টার্মের কথা ভাবতে হবে, যেহেতু আমি কেরিয়ারের কথা ভাবছি। তো সেক্ষেত্রে বারোটা মাসের কোনো একটা মাস লস থাকতে পারে, কয়েকটা মাস ভালো প্রফিট বেশি দিতে পারে, আবার নর্মাল প্রফিট দিতে পারে। তো অন অ্যান অ্যাভারেজ করে যদি দেখা যায়, যদি সবথেকে লোয়েস্ট অ্যামাউন্টটা তোমার ডিজায়ার অ্যামাউন্টের ইকুয়াল অথবা উপরে থাকে, তাহলে জানবে যে তুমি পারছো কেরিয়ার করতে binary trading থেকে। ওকে, তুমি পারছো। আর যদি বলো যে করা যায় কিনা, হ্যাঁ করা যায়। ওকে, কারণ আমি নিজে পার্সোনালি এখান থেকে ইনকাম করছি এবং এটার ইনকাম দিয়েই আমি আমার লাইফস্টাইল মেনটেন করছি, আমার ফ্যামিলি মেনটেন করছি। That's why এটা দিয়ে করা যায়, আমি বলতে পারি। যে করছে না সে বলবে যে না এটা করা যায় না, সেই পার্টটা আমরা পরে ডিসকাস করছি। এখন যে পার্টটা নিয়ে ডিসকাস করছিলাম সেটা আগে কন্টিনিউ করি। এবার যদি তুমি সফল ট্রেডারদের কাছে জিজ্ঞাসা করো, তারা বলবে হ্যাঁ এখান থেকে করা যায়, যারা on a daily basis continuously profit earn করছে। হ্যাঁ, some days maybe black day থাকে, সেখানে কিছু কিছু লসেস থাকে। তো তো লসেস এবং প্রফিটকে মেজার করে যারা end of the month, end of the year যারা প্রফিটেবল, তারা বলতে পারে হ্যাঁ এখান থেকে কেরিয়ার করা সম্ভব। প্রথম প্রশ্নের উত্তর আমাদের কাছে ক্লিয়ার, binary trading থেকে কেরিয়ার করা সম্ভব কিনা, সম্ভব। এবার পরবর্তী প্রশ্নের অ্যান্সারগুলো আমরা জানবো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, না হলে এই ভিডিওটা সম্পূর্ণ হবে না। সেটা হচ্ছে, কেউ স্কিপ করো না, সেটা হচ্ছে কারা বাইনারি ট্রেডিংয়ে সফল হতে পারবে বা কেরিয়ার করতে পারবে। অ্যাকচুয়ালি কেরিয়ার তারাই করতে পারবে যাদের মধ্যে সুপার লেভেল পেশেন্স রয়েছে। ইয়েস, এখানে পেশেন্সের প্রয়োজনীয়তা খুব। Not only binary trading, তুমি ফরেক্সে যাও, ক্রিপ্টোতে যাও, স্টক পেয়ারে যাও, যেখানে খুশিতে যাও, ট্রেডিং মানেই patience. More than ninety percent time তোমাকে পেশেন্স রাখতে হবে, মার্কেটকে অবজার্ভ করতে হবে এবং সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে হবে। ওকে, তো সেক্ষেত্রে যারা পেশেন্স রাখতে পারবে তারাই কেরিয়ার করতে পারবে, যারা কনসিস্টেন্সি মেনটেন করতে পারবে। আমি পয়েন্টগুলো বলছি, স্ক্রিনেও দিয়ে দেবো, পারলে তুমি নোট ডাউন করে নাও। নাম্বার ওয়ান, পেশেন্স বা ধৈর্য রাখতে হবে। নাম্বার টু, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট কনসিস্টেন্সি। যে কোনো কাজের ক্ষেত্রে, not only binary trading, যে কোনো ক্ষেত্রে যদি সফলতা পেতে হয় অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। ওকে, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা যদি মেনটেন করতে পারো তাহলে বাইনারি ট্রেডিংয়ে সফলতা পেতে পারবে। যারা রাখতে পারছে তারাই কেরিয়ার করতে পারবে। ওকে, আর কেরিয়ার মিন্স তুমি ফিক্সড মান্থলি একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট কামাতে পারবে। আদার্স নর্মালি যদি আমরা আশেপাশে যে প্রফেশনগুলো রয়েছে সেগুলো দেখি বা আমাদের প্রতিবেশীদের দেখি, তো সেক্ষেত্রে যদি সেখানে আমরা দেখি অন অ্যান অ্যাভারেজ বিশ, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ পর্যন্ত ইনকাম করছে। তা তুমি যদি প্রপার ওয়েতে বাইনারি ট্রেডিংটা শিখে যাও এবং করতে পারো প্রপার নলেজ নিয়ে সব কিছু মেনটেন করে, তাহলে মাসে দু থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। ওকে, খুবই সহজ সরলভাবে করতে পারবে। বাট মাস্ট করে করতে পারবে এটা আমি বলবো না, আমি যে বললাম যে ওই জিনিসগুলো যারা মেনটেন করতে পারবে তারাই করতে পারবে। ওকে, আশা করি এই পার্টটা ক্লিয়ার। এবার কারা করতে পারবে না, একমাত্র তারাই ফেল হবে এখানে যারা ইনস্ট্যান্ট মানি চাইছে, ইনস্ট্যান্ট কোটিপতি হতে চাইছে, যারা দিনে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইছে, শুধুমাত্র টেন ডলার অথবা হান্ড্রেড ডলার বা ফাইভ হান্ড্রেড ডলার নিয়ে এসে কোনো নলেজ ছাড়া, কোনো এক্সপিরিয়েন্স ছাড়া শুরু করেই প্রথম দিন থেকেই ভাবছে আমাকে দিনে এক লাখ টাকা কামাতে হবে, মাসে এক লাখ টাকা কামাতে হবে, দশ লাখ টাকা কামাতে হবে। Sorry to say, binary trading তোমার জন্য না, ছেড়ে দাও, অন্য কোনো স্কিম দেখো। Okay, not only binary trading, কোনো ট্রেডিংই তোমার জন্য না। ট্রেডিংয়ে অবশ্যই করে ধৈর্য রাখতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। অল্প প্রফিট হলেও সেই প্রফিটটুকু নাও, বেশি লস নেওয়ার থেকে অল্প প্রফিট নেওয়া ভালো। এবার এরপরে একটা বিষয় হচ্ছে যে পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, তোমাকে অবশ্যই করে প্রপার মানি ম্যানেজমেন্ট জানতে হবে। আমি পার ট্রেডের কথা বলছি না, ওভারঅল বলছি মানি ম্যানেজমেন্ট ভালো হওয়া দরকার। তুমি এই মাসে দশ লাখ টাকা কামিয়েছো বা ইনকাম করেছো binary trading থেকে, এবার সেই টাকাটাকে তুমি কত টাকা অ্যাজ এ ট্রেডিং ক্যাপিটাল হিসাবে রেখে দেবে, ধরে রাখবে, এক্সট্রা সাইডে কতটা রাখবে, ফ্যামিলির জন্য কতটা স্পেন্ড করবে, নিজের জন্য কতটা স্পেন্ড করবে, সেভিংস কতটা রাখবে, সব কিছু ওভারঅল মিলিয়ে মানি ম্যানেজমেন্ট যদি ভালো হয় তাহলেই কিন্তু তুমি লং রানে একজন সফল ট্রেডার বা সাকসেসফুল ট্রেডার হতে পারবে এবং কেরিয়ার বানাতে পারবে বাইনারি ট্রেডিংয়ে। আর সবথেকে বড় জিনিস, binary trading থেকে ক্যাপিটাল বানানো যায়। এখানে একটা ট্রেডে যে অ্যামাউন্ট রিস্ক নেবে, যেমন এখানে দেখো আমি সাতশো পনেরো ডলারের ট্রেড নিয়েছিলাম, একটা লস গিয়েছে, তো সেক্ষেত্রে এখানে বোঝো যদি লস হয়েছে তো আমার সাতশো পনেরো ডলারই লস হয়েছে, তার থেকে বেশি লস হয়নি। আমি প্রফিট করেছি, যে পার্সেন্টেজ ছিল সেই পার্সেন্টেজটা আমি পেয়েছি। তার মানে আগে থেকেই আমি জানতাম যে আমি হয় নাইনটি ফোর পার্সেন্ট পাবো অথবা আমি হান্ড্রেড পার্সেন্ট লুজ করবো, that's it. মানে আমি যে ট্রেড অ্যামাউন্টটা রেখেছি, নাকি আমার টোটাল ক্যাপিটাল। ওকে, তো এই হচ্ছে পার্ট। এবার binary trading থেকে তুমি ধীরে ধীরে যদি এখান থেকে বিশ পঞ্চাশ লাখ টাকা বানিয়ে নিতে পারো, সেটা দিয়ে তুমি একটা ভালো ফরেক্স বা ক্রিপ্টো ট্রেডিং সেট আপ রেডি করে ট্রেডিং শুরু করতে পারো একটা ভালো সাফিসিয়েন্ট ক্যাপিটাল নিয়ে, যেটা তোমার কেরিয়ারকে আরও বুস্ট আপ দেবে। ওকে, সো আশা করি তোমাদের সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এর পরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে মনে, কমেন্ট করে জিজ্ঞাসা করো, অবশ্যই আমি উত্তর দেব।
আর ডিরেক্টলি কথা বলতে চাইলে আমাকে টেলিগ্রামে মেসেজ করো অথবা কল দাও। ওকে, আর ডেফিনেটলি আমি সবাইকে রেসপন্ড করার চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পরবর্তী কোন টপিকে ভিডিও দেখতে চাইছো তুমি অবশ্যই আমাকে জানাতে পারো, আমি ডেফিনেটলি ট্রাই করব অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই টপিকে ভিডিও আপলোড দেওয়ার। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো আর প্র্যাকটিস করতে থাকো। Bye bye, take care.
Goodbye.